মুখ কি অবস্থা বানাইছে, কি কি এগুলো মাখাইছে মুখের মধ্যে ছাতু খেয়ে। হ্যাঁ, ভিজিয়ে ছাতু খাবো, খাবে না, শুকনো ছাতুগুলো নিয়ে নিয়ে মুখের মধ্যে লাগাইছে। শুকনো ছাতু খাইলে কি হয় জানো, গলায় আটকে যায়।
এই দেখো বন্ধুরা,
এই দেখো বন্ধুরা, গলায় আটকে যাবে, কাশি হবে।
না না বন্ধুরা, এই না না না।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome back to our new video. তো এখন বাজে হচ্ছে এগারোটা চব্বিশ, আর আমি স্নান করে এসেছি, অনেকক্ষণ হয়ে গেল। তো ভাত বসিয়ে দিয়েছি এসে, আর এদিকে মাংস নিয়ে এসেছে, তো মাংসের জন্য মশলা রেডি করতেছি। তো কালকে অর্ধেকটুকু চাল কুমড়ো খেয়ে নিয়েছি রান্না করে, আর বাকি অর্ধেকটুকু রেখে দিয়েছিলাম। এই রকম বড় বড় পিস পিস করে নিয়েছি, মাংসতে দেবো বলে।
মাংসের মধ্যে চাল কুমড়ো মিক্স দিলে ভালোই লাগে। আধা কেজি মাংস নিয়ে এসেছে, বাবা ওরা এক পোয়া আর আমরা এক পোয়া। যখন আমরা দিল্লিতে ছিলাম, বর কাজ করতো, তখন প্রত্যেক রবিবার সপ্তাহে একদিন তো থাকতোই এই ছাগলের মাংস। আর এখানে আসার পর বেশিরভাগটাই মুরগির মাংসই খাওয়া হয়, তবুও মাঝে মধ্যে নিয়ে আসা হয়। তো নিয়ে আসলে তো তোমাদের সাথে শেয়ার করি। তো মাংসতে দেওয়ার জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে হচ্ছে রসুন, আদা আর জিরা তো আগেই গুঁড়ো করে নিয়েছি ভাজা করে, তাই জিরেটা দেইনি এখানে। আর শুকনো লঙ্কা কয়েকটা দিয়েছি ঝালের জন্য। বেশি একটা ঝাল খাই না আমরা, কেননা জুইও খায়। জুইয়ের জন্য আলাদা করে কোনো সবজি বানানো হয় না, আমরা যা রান্না করি দুপুরবেলা সেটা দিয়েই ওকে খাওয়ানো হয়। সকালবেলার বাসি কাজকর্ম যা যা থাকে সেগুলো তো সকালবেলাই কমপ্লিট করে নিয়েছি। তারপরে আবার জুইসোনাকে খাওয়াই দাওয়াই স্কুলে দিয়ে পাঠিয়েছি, আর আর তারপরে আমি এদিকে রান্নার জন্য রেডি করতেছি। সকালবেলা কোনো কোনো দিন ভাত রান্না করা হয় জুইসোনার জন্য, আর কোনো কোনো দিন রান্না করা হয় না এত সকালবেলা। তো এই জন্য ওকে ডালিয়া খিচুড়িটাই মানে যেদিন রান্না করা হয় না ডালিয়া খিচুড়ি বানিয়ে খাওয়াই দিয়ে পাঠাই। তো যাই হোক, এখানে আজকে আমি মাংসটা একটু অন্যভাবে বানাবো। প্রত্যেক দিন তো ব্রয়লারের মাংসতে আগে পেঁয়াজটা ভেজে তারপরে মাংসটা দিই, কিন্তু আজকে এখানে সব মশলা একসাথে দিয়ে মেখে তারপরে। আমাদের জুইসোনা কিন্তু এই মাংসগুলোর থেকে খাসির মাংস বেশি পছন্দ করে, কেননা খাসির মাংসতে তেল থাকে, ও হচ্ছে তেলটাই খুব পছন্দ করে। তো এখানে মাংসটা ধুয়ে কড়াইয়ে নিয়েছি, আর পেঁয়াজ কুচি কুচি করে কেটে দিয়েছি, তেজপাতা দিয়েছি দু তিনটে, তারপরে লবণ, হলুদ আর হচ্ছে সর্ষে তেল। তো সব কিছু দিয়ে টিয়ে এখন হাত দিয়ে ভালো করে মেখে নেব মাংসটার সাথে মশলাটা। তো ওইদিকে ভাতটা প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, তাই জালটা কমিয়ে দিয়ে ভাতটা নামিয়ে ঢেকে রেখে দিয়েছি। ভালোভাবে সিদ্ধ হলে পরে তারপরে মাঠটা ছেঁকে নেব। আর এদিকে মাংসটা বসিয়ে দিলাম, চাল কুমড়োটা ধুয়ে নিয়েছি। আর চাল কুমড়োগুলো বড় বড় পিস করে দেওয়ার কারণ এগুলো গলে যায় খুব তাড়াতাড়ি, এই জন্যই এত বড় বড় পিস করে দিয়েছি।
তো মাংসটা কিন্তু আমি সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ করে নিয়ে মশলাটা ভালো করে ভেজে কষিয়ে নিলাম। নেওয়ার পর চাল কুমড়োটা আমি পরে দিয়ে দিলাম, আগে দিলে গলে যেত, এই জন্য পরে দিয়ে দিলাম। দিয়ে আর একটু ভালো করে ভেজে কষিয়ে নিয়ে সেদ্ধ করে নেব। আর পাঁঠার মাংস বা খাসির মাংস মাংস এগুলো একটু সেদ্ধ হতে সময় লাগে, এই জন্য চাল কুমড়োটা পরে কষানোর সময় দিয়ে দিলাম। আমি মাংস রান্না করলেই কড়াইয়ের অবস্থা এই হয়ে থাকে।
এখন এখানে কালার মানে কী যেন বলে, শুকনো লঙ্কার গুঁড়ো দিলে কালার হতো, কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো দেবো না আমি, জুই খাবে। তো এখন একটু জাল দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। গরম মশলা নিয়ে নিলাম, ওই জন্য জাল দিয়ে কম করতেছি ঝোলটা। এদিকে মাংসটাও সেদ্ধ হয়ে যাবে। তো এই তো মাংস রান্না হয়ে গিয়েছে, আর এইখানে ওর জন্য বাটিতে তুলে নিলাম।
ও আবার সকালবেলা থেকে এখনও কিছু খায়নি, তো এই জন্য জুইসোনাকে স্কুলে রেখে চলে এসেছে ভাত খেতে। আবার একটু পরে যাবে নিয়ে আসতে। তো ওকে খেতে দিয়ে এদিকে আমিও একটু খেয়ে নেবো জুইসোনা বাড়ি আসতে আসতে।
না আজকে সেই পরিমাণে গরম পড়ছে, প্রচুর প্রচুর গরম। গরমে আর ভালো লাগতেছে না, আবার এই গরমে বারবার করে কারেন্ট যায়। তো এই যে ও যাবে দুধ নিয়ে আসতে, সাইকেল হয়ে গিয়েছে নষ্ট অনেক দিন থেকে, তো বললাম সাইকেলটা ঠিক করে নিয়ে আসো।
কালকের থেকে আমি প্রত্যেক দিন জুসনাকে স্কুলে নিয়ে যাব, আবার নিয়ে আসবো, মানে ও দিয়ে আসবে, ওইখানে আমার বসে থাকতে হবে। মাঝে মধ্যে ও আনতে যাবে, মাঝে মধ্যে আবার একাই আসতে হবে। আমার আবার পায়ে হেঁটে নিয়ে যেতে একদমই ভালো লাগে না, তো এই জন্য ওকে বললাম সাইকেলটা ঠিক করে নিয়ে আসো। আজকে অনেক দিন ধরে পড়ে আছে সাইকেলটা, তাই আজকে ও নিয়ে যাচ্ছে সাইকেল ঠিক করতে। তো কালকে তোমাদেরকে লাইভ ভিডিওতে বললাম না বেশি একটা ভালো লাগতেছে না, তো এই জন্য বেশি কিছু শ্যুট করা হয়নি কালকে, তো এই জন্য বেশি কিছু শেয়ার করতে পারলাম না। আজকের ভিডিওটা অনেকটাই ছোট্ট। আজকের এই ছোট্ট ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। যারা যারা নতুন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।